Hello guys, welcome back my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর আজকে একটু বেশি ভালো আছি, কারণ আজকে এসেছি অরুণ কাকার হোটেলে, অর্থাৎ জয় মাতারা হোটেলে। এই যে
ফুলকপি কতটা দাদা?
এটা কি রান্না হচ্ছে কাকা?
এটা পনির ভর্তা।
পনির ভর্তা কমপ্লিট নাকি?
কি করে বলি বলুন তো দিদি, একটু এটা নাড়াও, এটা নাড়াও, ফোন আমি ফোন ধরছি না এদিকে। হ্যাঁ দাঁড়াও দিদি, এই সামনে আসুন দিদি। হ্যাঁ দেখুন, আমার এই দিদিভাই এসছেন জয় মা তারার দোকানে। জয় মা তারার দোকানে দিদিভাই পনির ভর্তা রান্না করছেন, আমি দেখে ভীষণ খুশি। দিদি আপনি দিন, ভালো করে দিন আপনি। সত্যিই দিদি আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি জয় মা তারার দোকানে এসে একটা কারিগর পাওয়া গেল আমার দিদিকে, যথেষ্ট অসংখ্য ধন্যবাদ। দিদি দেখুন একটু নুনটা টেস্ট করে দেখুন তো, মিষ্টি নুন ঠিক আছে কি না।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
তো আমি ভাবতেই পারিনি, মানে এত ভিড়ের মধ্যে আমি দেখেছি এত ভিড় হয় এখানটা, তার মধ্যে যে অরুণ কাকা আমাদের সাথে কথা বলবে সেটাই আমি ভাবতে পারিনি। কিন্তু তার মধ্যে দেখো আমাকে ভিডিও করে দিচ্ছিলো অরুণ কাকা নিজে। আর তার এই দেখো পনির ভর্তাটা কমপ্লিট হয়ে গেছে। বেশ ভালো লাগলো যে কাকা আমাকে নিজে ভিডিও করে দিচ্ছিলো আমার ফোনটা ধরে। তো এত পরিমাণে ভিড় দেখো, প্রায় সাড়ে এগারোটা বাজে, আর দেখো কী পরিমাণে ভিড় এখানটা। টাটা গাইজ, ভিডিওটা পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe my channel. Tata.